চোটে না পড়লে হয়তো ম্যাচের সংখ্যা বাড়তে পারত লিওনেল মেসির, বাড়তে পারত গোলের সংখ্যাও। তবে অতীত নিয়ে ভাবছেন না আর্জেন্টিনার অধিনায়ক নাম্বার 10। জাতীয় দলের সতীর্থদের সঙ্গে বছরটা শেষ করতে মুখিয়ে আছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে এমনটাই জানিয়েছেন মেসি। ইনস্টাগ্রামের এক পোস্টে ইন্টার মায়ামির অধিনায়ক লিখেছেন, আগামীকাল একসঙ্গে হতে উন্মুখ আছি আরেকটি অবিস্মরণীয় বছরের শেষ ম্যাচে। 20 নভেম্বর ভোর 6টায় পেরুর মুখোমুখি হবে আর্জেন্টিনা। এবছর জাতীয় দলের হয়ে 10টি ম্যাচ খেলার সুযোগ পেয়েছেন লিওনেল মেসি। গোল পেয়েছেন 6টি আর অ্যাসিস্ট করেছেন 4টি গোলে। সঙ্গে দীর্ঘ সময় পর আর্জেন্টিনার জার্সিতে হ্যাটট্রিক করেছেন 8বারের ব্যালন ডি'অর জয়ী এই তারকা। আর এই বলিভিয়ার বিপক্ষের হ্যাটট্রিকটি ছিল মেসির কেরিয়ারের 10তম হ্যাটট্রিক। তো দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাবেন। আর খেলাধুলার যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।